আসসালামু আলাইকুম হে বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা ক্লাস 6-এ পড়ো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে তোমাদের জন্য আমি একটি দারুণ অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যে অ্যাপসের ভিতরে তোমরা তোমাদের যাবতীয় বোর্ড বইগুলো তোমরা এখানে পাই টু পাই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে উপর থেকে কিন্তু খুবই সুন্দরভাবে সিরিয়াল করে কিন্তু সাজানো আছে প্রত্যেকটা বোর্ড বই। এবং যদি তোমাদের আমি একটু ওপেন করে দেখাই, দেখো এখানে আমি যদি ওপেন করে দেখাই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমাদের যে বোর্ড বইটা একেবারে হুবহু কপি, তোমাদের যে অরিজিনাল বোর্ড বই আছে ঠিক তার সাথে তোমরা মিল পাবে। এবং এই বোর্ড বই তোমরা কিন্তু এখান থেকে প্রত্যেকটা বোর্ড বই কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই বোর্ড বইটা আসলে তোমরা কোথায় পাবে, কিভাবে এই অ্যাপসটি ব্যবহার করতে হবে সবগুলি কিন্তু এই ভিডিওতে দেখাবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যখন এই অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করবে ঠিক এমনভাবে তোমাদের অ্যাপসটি কিন্তু ওপেন হবে, দেখতে পাচ্ছ ঠিক এইভাবে ওপেন হবে। এখন তোমরা এইখানে ক্লিক করবে, ক্লিক করার পর যদি অ্যাড আসে অ্যাডটি স্কিপ করে দিবে এবং ওইখানে ক্লিক করার পরে তোমরা এখানে চলে আসবে। এবং এইখানে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি একটি ভালোভাবে খেয়াল করো, সেটি হচ্ছে দেখো প্রত্যেকটা সাবজেক্টের ডান পাশে কিন্তু একটা করে ডাউনলোড আইকন দেওয়া রয়েছে, শুধুমাত্র উপরটা ছাড়া, কারণ এই উপরটা কিন্তু আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। এগুলো কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করতে হবে দেখাই, খুবই ইজি। জাস্ট এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু খুবই দ্রুত, এখানে খুব একটা সময় নেবে না, অল্প কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু তোমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, যেমনটি তোমরা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং ডাউনলোড হওয়ার পরে কিন্তু ঠিক এইভাবে টিক মার্ক চলে আসবে। আরেকটি বিষয় হচ্ছে এটি কিন্তু তোমাদের মাত্র একবারই ডাউনলোড করতে হবে, এটি কিন্তু প্রতিবার ডাউনলোড করা লাগবে না। একবার ডাউনলোড করে রাখলেই কিন্তু তারপর থেকে যতবারই তোমরা এই অ্যাপসের ভিতরে ঢুকবে আর কিন্তু ডাউনলোড করা লাগবে না, জাস্ট এসে ক্লিক করবে, এখানে কিন্তু তোমরা পড়া শুরু করে দিবে। তো এই অ্যাপসটি কিন্তু খুবই দারুণ একটি অ্যাপস এবং এই অ্যাপসটি হচ্ছে তোমরা কোথায় পাবে, চলো সেই অ্যাপসটি এখন তোমাদের আমি দেখিয়ে দিই। তো তোমরা চলে যাবে তোমাদের যে ফোনের প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা লিখে সার্চ করবে ক্লাস 6, লিখবে কি ষষ্ঠ শ্রেণীর সকল বই 2025। তো এটি লিখে সার্চ করার পরে এই যে অ্যাপ্লিকেশনটি, একটু লোগোটা ভালো করে খেয়াল করে দেখে নাও। তো এই অ্যাপ্লিকেশনটি, সরি, এই যে এই অ্যাপ্লিকেশনটি তোমরা ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পরে আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে করবে। আরেকটি বিষয়, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। আরেকটি কথা, এই অ্যাপসটি কিন্তু অবশ্যই তোমাদের নেট কানেকশন থাকা অবস্থায় ইউজ করতে হবে। তো আশা করি তোমাদের অনেক উপকার আসবে। তো এই ছিল, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।